ধরে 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 থাক থাক থাক। ওই বাবা না এলো যাও উচিত আছে। আপনি বাবা নাই রাখবো।
লাইভ চলতেছে কিন্তু চুরি চামারের কোনো লাইন নাই।
বিপ্লব এ কি তুই আমার গাবে কে?
এই উৎসাহ দাও, উৎসাহ দাও,
কত?
উৎসাহ দিলে না, উৎসাহ দিবে।
ধরা যায় না ভাই, কি বেতন করিয়া উড়ে
পুরো বাগানের মধ্যে।
কয়টা গেছে ভাই? 14 না 15? বুঝিবার 40-এর ভিতরে রাও। নিচে থাকিস তো গেতাম।
এই এই ভিডিও আছে, চুরি চামারের কোনো লাইন নাই, একে ধরা পড়ে যাবে, আউট হয়ে গেছে।
করেন ভাই।
ঠিক আছে, ফোন ভালো আছো না? বেটা শালা আমি বারবার বলি মই ফোন হলে পার্সোনাল জিনিস আছে।
এই চ্যাংড়া খেলো খেলো খেলো।
ও কি করছে, ও পয়েন্ট ধরে আর পয়েন্টের কি দাম আজকে তোর পয়েন্টের নিচে।
সাবা এ কথা বল তোর।
ওই হ্যাঁ দেখো না।
ছয় ছয়
6 হয়ে গেল, 6।
বললেন কত লোক?
টার্গেট হয়ে গেল 47-এ, 6 ওভারে 48 নিলেই পেরে যাবে।
পাঁচ হবে।
ও 5 ওভারে 48 নিলেই পেরে দেবে, তাই না? ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Hello guys, hello.
ঠিক আছে।